হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jannatul yosuf vlog সবাইকে আরও একবার স্বাগতম। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। হয়তো ভিডিওতে এমন কিছু থাকতেও পারে যা আপনাদের কাছে দিতে পারে কিংবা আপনাদের ভালো লাগতে পারে। আর এখানে আমি ভয়েস দিতেছি, তো আমার মেয়ে আমারে খুব ডিস্টার্ব করতেছে, ও পারতেছে না, আমার মুখ ছিঁড়া পিড়া লাইব, মুখে হাত দিয়ে মানে হাত দিয়ে মুখে খোঁচাইতেছে। আর ছেলে মেয়ের জ্বালা জ্বালার কথা বলে শেষ করা যাবে না, এতটা বিরক্ত করে ওরা। তো তার মধ্যেও এখন তো শুরু হয়েছে প্রচণ্ড গরম, এখন না বেশ কয়েকদিন ধইরা। তো গরমে তো পুরো মানুষের খারাপ অবস্থা হয়ে গেছে। আর আমাদের ছেলে মেয়ের, আমার গায়ে তো প্রায় ঘামাচি ফুটে যেতেছে, অনেকটা খারাপ অবস্থা হয়ে গেছে গরমে। আর গরম যে কবে যাইবো আল্লাহই জানে। তাই এই গরমে একটু গরম গরম লাচ্ছি বানাইতেছিলাম, গরম গরম না, ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, তো বেশি ঠান্ডাও না। তারপর আমাদের আবার ঠান্ডার সমস্যা আছে, বেশি ঠান্ডা খাইলে আবার ঠান্ডায় ধরে ফেলবো, এক জ্বালা থেকে আরেক জ্বালায় চলে যাবো। আর আপনারা দেখতেছেন যে আমি দইয়ের লাচ্ছি বানাইতেছি, দুধ দিয়া দই দিয়া। তো এই দইয়ের লাচ্ছিটা আমার কাছে খুব ভালো লাগে, এই দইয়েরটা, তারপর কলারটা। আর যেহেতু দই ছিল ফ্রিজে, তো দই দিয়েই লাচ্ছি বানাইতেছিলাম। আর এই লাচ্ছিটা বেশ মজা হয়েছিল। আমি বেশি কিছু দিই নাই, দুধ দিছি, দুধ অর্ধেক দিছি, পানি অর্ধেক দিছি, তারপর দই দিছি অনেকখানি, চিনি দিছি চার চামচের মতো। আর এখানে কথা বলতে বলতে তো এই যে কারেন্ট চলে গেল। বলবো আর গরমের সাথে কারেন্টেও যা শুরু করছে, একটু পরপরই কারেন্ট নেয়। আর সিটিতে নাকি কমই নেয়, গ্রাম অঞ্চলে এই বেশি এরকম করতেছে। আমাদের বড়দের জন্য তো তেমন অসুবিধা হয় না, কারণ বাচ্চাদের জন্য একটু সমস্যা হয় কারেন্টটা চলে গেলে, কারণ বাচ্চারা তো গরমের মধ্যে থাইকা ওদের অভ্যস্ত নাই, বাচ্চাদের জন্য অনেক সমস্যা হয়। কারণ আমার মেয়েটাই অনেক কান্নাকাটি করে গরমে, ও গরম তো সহ্যই করতে পারে না, একটু ফ্যান ছাড়া থাকলেই মনে করেন ওরা হাত পাও জ্বালা জ্বালা করে। তো বাচ্চা মানুষ তো বোঝেনি। এতটা গরম যে বড় মানুষই সহ্য করতে পারতেছে না, আর তো বাচ্চা মানুষ। যাই হোক, এই যে কথা বলতে বলতে এখানে আমার লাচ্ছি বানানো হয়ে যেতেছে। তো বেশ মজার একটা লাচ্ছি বানাইছিলাম।
আমার ছেলে তো খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, কারণ ও লাচ্ছিটা প্রায় প্রায়ই খায়। আমি প্রায় প্রায় লাচ্ছিটা বানাই, আর আমার ছেলেটা খায়, ও পছন্দ করে, ইউসুফের বাবাও পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। ঘরে বানানো লাচ্ছি অনেক মজার হয়, আর বাহিরের লাচ্ছি কিন্তু ততটা মজার না। যাই হোক, এই তো আমার ছেলে খাইতেছে। আর আমি একটা, কেউ কেউ জানে কিনা জানি না, কিন্তু আমি লাচ্ছিতে একটা জিনিস ব্যবহার করি, সেটা হইতেছে বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু খুব ভালো লাগে যে কোনো শরবতে, কিংবা আমি লাচ্ছিতেও ব্যবহার করি বিট লবণটা। তো বিট লবণটা দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বাইরে যায়। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন লাচ্ছিতে বিট লবণ দিয়া। আর এখানে এই যে আমাদের জন্য কিছু তরকারি রান্না করতেছিলাম। গরমের মধ্যে খাবার খাইতেও ভালো লাগে না ততটা, কার কেমন লাগে জানি না, কিন্তু আমার খাবারের কথা মনে থাকে না। এত গরম যে আমার খাবারের কথা, খাওয়ার কথাই মনে থাকে না। কিন্তু শীতের মধ্যে কিন্তু খাবার দাবার বেশ ভালো লাগে, খাওয়া দাওয়া করতে গরম গরম। কিন্তু গরমের মধ্যে আমার খাওয়া দাওয়ার কথা মনে থাকে না। এখানে আমার তরকারি রান্না হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আমি পুরোটা ভিডিও করি নাই, ছেলে মেয়ে নিয়ে ভিডিও করা সম্ভব না, অল্প অল্প ভিডিও করে দেখাইছি। তো তরকারিটাও বেশ মজার হয়েছিল, বেগুনের তরকারি। তাছাড়া একটু ডাল করছি। এখন তো আমের সময়, কাঁচা আম সব জায়গায় পাওয়া যাইতেছে। তো আজকে কিন্তু আমি কাঁচা আম দিয়া মানে ডালটা রান্না করছি। আর এই ডালটা ভীষণ মজার, কাঁচা আমের ডাল। তো আমি কিন্তু ভিডিওটা পুরো করি নাই। এই যে দেখেন, আমি পানিতে মানে ডালটা দিয়ে নিছি, এখন কাঁচা আমগুলো দিয়ে নিমু। তো ডালটা ভীষণ মজা হয়েছিল, আমার খুব পছন্দের একটা ডাল, কাঁচা আম দিয়া ডাল। তাছাড়া টমেটো চুকাটাও ভালো লাগে, কিন্তু এটা বেশ ভালো লাগে, কাঁচা আমের ডালটা অনেক ভালো লাগে। যত পারি আম, আমি যদি পারতাম এই ডাল দিয়ে আচার বানায় ফেলতাম, এত আম দিয়া। মানে আমার কাছে যদি আরও আম থাকতো তাহলে কিন্তু আমি আরও আম দিয়া দিতাম। এখন আমেরই গ্রান কইতো, মানে ডালের আর কোনো গ্রান থাকতো না, আমই থাকতো সব, মানে ডালের আমের আচার হয়ে যেত। তো ভালোই লাগতো, খারাপ লাগতো না আম যেহেতু। এভাবে কিন্তু খারাপ লাগে নাই। একটা আমের আটি পড়ে গেছিলো, সেটা উঠাই নিতেছিলাম। আর এই ডালটা তো ভীষণ মজার, ভীষণ মজার। কে কে খাইবেন, খাইলে আমাদের বাসায় এসে পড়বেন। পরে আর ভিডিও করতে মনে নাই, সরি। আর এই ভিডিওটা অনেক আগের। তো আমার ননাস আর কি, এই যে ময়দার পিঠা, যেটা আমরা ময়দার পিঠা বলি, এই ময়দার পিঠাটা বানাইতেছিল। তো তখন আমি ভিডিও করছিলাম, রোজার ভিডিও বুঝছেন, অনেক দিন পর দিলাম, ভিডিওটা থাইকে গেছিল। তো এই কারণে ভাবলাম যে ভিডিওটা শেয়ার করে দিই। তো এরকম কে কে সেমাই, ময়দার সেমাই বানাইতে পারেন আমারে কমেন্টে জানাইবেন। খুব কম মানুষই এখন এই সেমাইটা বানাইতে পারে। এই সেমাইটা না বানানোর কারণে অনেকের পছন্দ, কিন্তু অনেকে খাইতে পারে না।
কিন্তু ভাগ্যের বিষয় আমার ননাস পারে আর আমার নানি শাশুড়ি পারে, তাই আমি খাইতে পারি, কারণ আমার সেমাইয়ের মধ্যে এই সেমাইটাই খুব পছন্দ। আর যারা যারা এখনও আমার পাশে আছেন, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।